আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য একদম বিশাল অফার নিয়ে চলে আসলাম, একদম বিশাল সুন্দর ডিসকাউন্ট অফার। এগুলো হচ্ছে আমাদের ড্রেসের মধ্যে সব মানে স্টক ক্লিয়ারেন্স। হ্যাঁ, এই ড্রেসগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স, খুবই বিশাল একটা অফারে পাবেন। এগুলো সব ছিল এক্সক্লুসিভ ড্রেস, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আরির কাজ, হ্যাঁ আরি কাজ, এবং সবগুলি আপনার এক পিস, শুধুমাত্র একটি কালার হবে, দুইজন আপুকে দিতে পারবো। অতএব সবাই বুঝে শুনে দেখে দ্রুত অর্ডারটা করে ফেলবেন। আর এইগুলো ড্রেসের প্রাইস ছিল 1400-1500 টাকায় সেল করেছি, এখন আমরা 1250 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেটার, কালার এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ দেখার মতন। যারা এর আগের বার নিয়েছেন তারা জানেন এগুলো কতটা কোয়ালিটিফুল কাপড় ছিল। আর আমরা DESHI DRESS HUB সবসময় কোয়ালিটিতে বিশ্বাসী। আপুদের উদ্দেশ্যে বলবো, এখানে কোনো রিজেক্ট বা কোনো কিছু নেই, জাস্ট আমাদের স্টক ক্লিয়ারেন্স করার জন্য আমরা স্টকে নাই বেশি, তাই আমরা মানে অফারে দিয়ে দিচ্ছি, একদম একদম লো প্রাইসে দিয়ে দিচ্ছি, সীমিত প্রাইসে একদম পেয়ে যাবেন। একদম অফার প্রাইস হচ্ছে 1250 টাকা। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো আপনারা মানে অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, 100% সুতি, 100% কালার গ্যারান্টি, একদম এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের উপরে আপনার এই যে দেখেন গলার পোর্শনটা দেখেন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, তার সাথে পুরো বডিতেই ফ্রন্ট পার্টের পুরো বডিতেই পাবেন আরি কাজ। হ্যাঁ, সুতা দিয়ে পুরো ফ্রন্ট পার্টের পুরো বডিটাতেই আরি কাজ সুতা দিয়ে করা। আমি বোঝানোর চেষ্টা করতেছি কাছ থেকে আপনাদেরকে, পুরোটাই যে আরি কাজ করা, একদম সুতো দিয়ে পুরোটাই আরি কাজ করা, একদম ফ্রন্ট পার্টের পুরোটা একদম উপর থেকে নিচ পর্যন্ত আরি কাজ করা থাকবে। আর পুরোটা ডিজিটাল প্রিন্ট দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কালার কম্বিনেশন এবং ডিজাইন মানে যা দেখছেন সামনাসামনি ইনশাআল্লাহ সেম জিনিসটাই পাবেন, হাতে পেলে বুঝতে পারবেন আসলেই কাপড় কোয়ালিটি ডিজাইন সম্পূর্ণটাই কতটা সুন্দর, হ্যাঁ, এবং কতটা কোয়ালিটি ফুল। এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা নিচের প্যানেল করা, পাটটা, নিচের পাটটা কত সুন্দর একটা প্রিন্টের। তারপরে দেখেন ব্যাক পার্টটাও সেম প্রিন্ট থাকবে, কিন্তু কোনো আরি কাজ থাকবে না, আরি কাজটা শুধুমাত্র ফ্রন্ট পার্টেই পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টে শুধুমাত্র প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলোর বডি একদম ফ্রি সাইজ, আপনারা অনায়াসে 75 পর্যন্ত বডি দিতে পারবেন, 75 এবং 78 এরকম সাইজের বডি আপুরা বানায় ফেলতে পারবেন। এবং হচ্ছে যে হাতার কাপড়টা, এই যে নিচে হচ্ছে স্লিভসের অংশটা ছিল, যেটা দিয়ে আপনারা দুটা ফুল হাতা হবে, এবং এইগুলোর লম্বায় পাবেন 48 ইঞ্চি লম্বা। হ্যাঁ, লম্বা পুরো 48 ইঞ্চির পাবেন, বডিতে প্রায় 75-78-এর মতন হয়ে যাবে এবং লম্বায় 48 ইঞ্চির হয়ে যাবে। এইগুলো দিয়ে আপনারা গোল ফ্রক, রাউন্ড ফ্রক, সুন্নতি ড্রেস তৈরি করতে পারবেন অনায়াসে, যে কোনো বয়সে যে কোনো ধরনের গায়ের রঙের আপুরাই পরতে পারবেন। এবং গিফটের জন্য এগুলো খুবই ভালো হবে রিজনেবল প্রাইসে। যেহেতু সামনে আমাদের ওকেশন আছে, আমরা সবাই ঘুরতে যাব, বেড়াতে যাব, যে কোনো সময় আমরা এই ড্রেসগুলো পরে যেতে পারবো যে কোনো জায়গায় অনায়াসে। এই যে কালারের সালোয়ারটা দেখেন কি সুন্দর একটা কম কোয়ালিটিফুল একদম একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, 2.5 গজের একটা সালোয়ারের কাপড় পাবেন, যেটা দিয়ে আপনি যেভাবে ইচ্ছা সালোয়ার তৈরি করে পরতে পারবেন, ঠিক আছে। এই সালোয়ারটাও সুতি কাপড়, একদম 100% বয়েল কাপড়ের উপর একটা সুন্দর একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। লোন কালেকশনে যেরকম কাপড় সব সেম এখানে, জাস্ট এটা লোনের উপরে আরি কাজ করা, ঠিক আছে, আরি কাজ করা। আর ওড়নাটাও পুরা বড় একটা চওড়া নামাজি ওড়না, 5 হাতের চওড়া 5 হাতের লম্বা চওড়া একটা নামাজি ওড়নার পুরো ওড়নাটা জুড়েই যে আরি কাজ করা থাকবে, পুরো ওড়নাটা জুড়েই ডিজিটাল প্রিন্টের সাথে এরকম সুতা দিয়ে এমব্রয়ডারি আরি কাজ করা, একদম সুতা দিয়ে এমব্রয়ডারি না সরি, সুতা দিয়ে আরি কাজ করা, একদম সুতা দিয়ে পুরোটাই আরি কাজ করা থাকবে, এটাকে বলে আরি কাজ। হ্যাঁ, পুরো 5 হাতের লম্বা চওড়া একটা নামাজি ওড়না, যেটা দিয়ে অনায়াসে হিজাব, হ্যাঁ, আর না ওড়না পরে ফেলতে পারেন, পর্দা মেনটেন। আর খুবই সফট, দেখেন কত ছোট হয়ে যায় ভাঁজ করলে, খুবই সফট, সবাই অনায়াসে পরতে পারবেন। আর এটা দিয়ে হিজাব হিসাবে ব্যবহার করতে পারবেন, সুন্দরভাবে পর্দা মেনটেন করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, একদম নামাজি ওড়না, বড় সড়ো চওড়া একটা নামাজি ওড়না, সব বয়সে সব সাইজের আপুদের জন্য সুন্দরভাবে হয়ে যাবে। শুধু যার পছন্দ হবে বুঝে শুনে 100% শিওর হয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবেন। যার ভালো লাগবে দাম এবং কাপড় নিয়ে সেই শুধুমাত্র অর্ডারটা করবেন, ঠিক আছে? বুঝে শুনে অর্ডার করবেন। এগুলো আমাদের কোনো রিটার্ন হবে না। এগুলো ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা এটা দুইটা আপুকে দিতে পারবো, এই যে দুইটা, এই ড্রেসটাই শুধুমাত্র দুইটা আপুকে দিতে পারবো, আর বাকিগুলো সব এক পিস করে একজন আপুকে দিতে পারবো, ঠিক আছে? অতএব যে যা পছন্দ শুধু ফার্স্ট দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ যেহেতু সীমিত স্টক শেষ হয়ে যাবে খুব দ্রুত। তাই বলবো যার যেটা পছন্দ ফার্স্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, শুধু একটা স্ক্রিনশট নিয়ে আমার DESHI DRESS HUB পেজে ইনবক্স করে দিবেন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটটাও ভিজিট করে আসতে পারবেন, www.deshidresshub.com ওয়েবসাইটে যেও আপনারা আমাদের ভিজিট করে ওইখান থেকেও আপনারা আমাদের সব প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন এবং দেখে শুনে বুঝে ওইখানেও আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর এরপরে যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর একটা ইয়েলো বাসন্তী, একটা হলদে বাসন্তী কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, যেই রকম দেখছেন ক্যামেরাতে সামনাসামনি ইনশাআল্লাহ same to same colour, same to same design এবং সেম টু সেম প্রিন্টই পাবেন। তিনটা কালারই তিনটা ডিজাইনই সেম, তিনটা প্রিন্টই সেম থাকবে, জাস্ট কালার তিনটা ভিন্ন, সব কিছু সেম প্রিন্ট এবং কাজ, জাস্ট কালার তিনটা ভিন্ন, ঠিক আছে? একই সামনের অংশটাতে আরি কাজ থাকবে বডির, আর হচ্ছে ব্যাক পার্ট আর হাতার কাপড় শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তারপর সালোয়ারের কাপড়টা একটা সুন্দর একটা ক্রিমি একটা সুন্দর অফ হোয়াইট কালার, ক্রিম একটা সুন্দর অফ হোয়াইট কালারের সালোয়ার কাপড় পেয়ে যাবেন। খুবই সুন্দর কালারটা এবং কাপড় কোয়ালিটি মারাত্মক লেভেলের ভালো, যা বলার মানে কোনো ভাষা থাকবে না। আসলেই খুবই সুন্দর কাপড়গুলো হাতে নিলে সামনে পেলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের কথার কাজে কতটা মিল ছিল। এবার ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম সুন্দর একটা চওড়া নামাজি ওড়না পেয়ে যাবেন। সেম জিনিস থাকাতে আমরা আর এত ডিটেলসে দেখাচ্ছি না, কারণ যেহেতু তিনোটা জিনিসই সেম, জাস্ট কালার তিনটা ভিন্ন থাকবে। এটাও কিন্তু একটাই ছিল। আর এখন যেটা দেখাবো এটাও একটি সুন্দর একটা টিয়া কালার। আমার যে সুন্দর সুন্দর আপুরা আছেন তারা কিন্তু এরকম একটা কালার, লেমন বা টিয়ার যে যেই কালারটাই বলেন না কেন, এই কালারটা পরলে কিন্তু মাশাআল্লাহ সেই রকম লাগবে, একদম টিয়া পাখির মতনই লাগবে আমার আপুদেরকে, মাশাআল্লাহ দেখার মতন একটা কালার। এবং এটারও same design, same digital print, সামনে অংশ হবে আরি কাজ করা এবং পেছনে এবং হাতার কাপড়টা শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা, সেম সব কিছু থাকবে, জাস্ট কালারটা ভিন্ন, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের DESHI DRESS HUB page inbox করে দিবেন। 1250 টাকা অফার প্রাইস, আমরা এগুলো 1500 টাকায় সেল করেছি, সেগুলো আপনাদেরকে এখন অফার প্রাইস 1250 টাকা। ডেলিভারি চার্জটা আলাদা থাকবে, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা। বুঝে শুনে অবশ্যই অর্ডারটা করবেন। আমরা পাঠাও কুরিয়ারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আর সালোয়ারের কাপড়টা কিন্তু জামার কাপড় থেকে একটু আলাদা, কালারটা কিন্তু দেখাই যাচ্ছে যে একটু ডিপ, এটা কিন্তু বুঝতে হবে যে সালোয়ারের কাপড়টা জামার কাপড় থেকে একটু আলাদা, ডিপ কালার, টিয়া কালারটা একটু ডিপ টিয়া কালার সালোয়ারেরটা। ওকে, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।